আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর জামাটির কাটিং ভিডিও শেয়ার করব। আমি এই শর্ট ভিডিওটি ছাড়ার পরে আপনারা অনেকেই এই জামাটির কাটিং ভিডিও দেখতে চেয়েছেন। আমি এই জামাটি সেমভাবে কেটে দেখাবো অন্য একটি কাপড় দিয়ে। আমি এখানে প্রিন্টের একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি থেকে প্রথমে আমি জামাটির নিচের কুচির অংশ কেটে নেব। আমি দুই পাটের জন্য এখানে কুচির অংশ 30 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। কুচির অংশের জন্য আমি এখানে 15 ইঞ্চি করে কাপড় রাখব। কাটার সুবিধার্থে আমি প্রথমে 30 ইঞ্চিতে একটি দাগ দিয়ে কাপড়টি কেটে নেব। আমি এখানে জামাটির লম্বাতে রাখবো 22 ইঞ্চি এবং বডি রাখবো 24 ইঞ্চি। জামাটির উপর পাটের জন্য আমি 8.5 ইঞ্চি কাপড় রাখবো এবং নিচের পাটের কুচির অংশের জন্য 14 ইঞ্চি। তো 14 ইঞ্চি কাপড় রাখলে আমাদেরকে 1 ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য রাখতে হবে। ওই জন্য আমি নিচের কুচির পাটের অংশটুকু 15 ইঞ্চি করে রাখবো। আপনারা যে কোনো সাইজের জামা তৈরি করার সময় মোট লম্বার কাপড় থেকে উপরের পাটের কাপড় অংশ বিয়োগ দিয়ে বাকি যে অংশটুকু থাকবে তার নিচের অংশের কুচির জন্য কাপড় কেটে নেবেন। আমার এখানে কাপড়টির বর অনেক বেশি, এটা 2.5 হাত বহরের কাপড়। ছোট বাচ্চাদের জামা তৈরি করার সময় এত বেশি বরের প্রয়োজন নেই, ওই জন্য আমি কাপড়টি থেকে 4 ইঞ্চি করে 8 ইঞ্চি কাপড় কেটে নেব জামাটির উপরের অংশের কুচির ডিজাইনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি। এখন আমি কাপড়টি থেকে 4 ইঞ্চি করে 8 ইঞ্চি কাপড় কেটে নেব। কাটার সুবিধার্থে আমি কাপড়টিকে দুটি ভাঁজ করে নিয়েছি। এখন আমি 8 ইঞ্চি মেপে কাপড়টি কেটে নিয়ে তারপর কাপড়টিকে দুটি ভাঁজ করে 4 ইঞ্চি করে দুটি পট্টি কেটে নেব। আপনারা যদি 2 হাত বহরের কাপড় দিয়ে এই জামাটি তৈরি করে নেন তাহলে আপনারা ইচ্ছে করলে আলাদা কাপড় দিয়ে এই কুচির অংশের কাপড়টুকু কেটে নিতে পারেন। আমার এখানে যেহেতু কাপড়ের বর বেশি, ওই জন্য আমি এইখান থেকে কুচির কাপড়টি কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে এখনও 33 ইঞ্চি বর রয়েছে। আমি এখন এখান থেকে 4 ইঞ্চি মাপে আরও একটি পট্টি কেটে নেব কুচির জন্য, তাহলে কুচিগুলো একটু বেশি হবে। জামাটির নিচের ঘেরের কাপড়ের অংশ থেকে উপরের ডিজাইনের কুচির কাপড়টুকু কেটে নেওয়ার পরেও আমার এখানে জামাটির ঘের থাকবে 58 ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এই কাপড়টিকে মাঝখান বরাবর দুটি ভাঁজ করে কেটে নেব। তারপরে আমার জামাটির নিচের পাটের দুটি অংশ তৈরি হয়ে যাবে। আমরা এই কাপড় দুটি দিয়ে নিচের পাটের কুচির অংশটুকু দিয়ে নেব।
এখন আমি জামাটির উপরের পাটের সামনের অংশটুকু কেটে নেব। ওই জন্য আমি এখানে 10 ইঞ্চি লম্বা একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে আমি একটি ভাঁজ করে নিয়েছি। আমি জামাটির বডি রাখবো 24 ইঞ্চি। 24 ইঞ্চি বডি 4 ভাগের 1 ভাগ হলো 6 ইঞ্চি, আর এখানে 7 ইঞ্চি কাপড় লাগবে 1 ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য। এখন আমি জামাটির কাঁধের অংশের জন্য 4.5 ইঞ্চিতে একটি দাগ টেনে নেব। বগলের জন্যও আমি 4.5 ইঞ্চিতে আরও একটি দাগ টেনে নিচ্ছি। তারপরে আমি স্কেলের সাহায্যে সুন্দর করে বক্স করে নেব, যেন শেপগুলো দিতে সুবিধে হয়। এখন আমি গলার মাপটি দিয়ে নিব। গলার মাপের জন্য আমি 2 ইঞ্চি 2 সুতাতে দাগ টেনে নিয়েছি। তারপরে আমি গলার সামনের দিকে 3 ইঞ্চিতে দাগ টেনে নিয়েছি। এখন আমি স্কেলের সাহায্যে এটিকে সুন্দরভাবে ঘর করে নেব। এখন আমি জামাটির বডির মাপ দিয়ে নেব। জামাটির বডির মাপ আমি 6 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি এবং কোমরের মাপ আমি 5.5 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এখানে আমি বাড়তি 1 ইঞ্চি রাখবো সেলাইয়ের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাপ বরাবর দাগটি টেনে নিয়ে আরও 1 ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য রেখেছি। এখন আমি উপরের পাটের লম্বা 8.5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়েছি এবং উপরে নিচে সেলাইয়ের জন্য আমি বাড়তি 1 ইঞ্চি আয় রেখেছি। এটা আমার সেলাইয়ের মধ্যে চলে যাবে। এখন আমি নিচের বাড়তি কাপড়টুকু কেটে নিচ্ছি আর পাশে আমি বাড়তি 1 ইঞ্চি আয় রেখে তারপরে কেটে নেব। তারপরে আমি বগল এবং গলার শেপটি দিয়ে ওটাও কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি এখানে দাগ বরাবর টিকেন করে নেব, যেন সেলাই করতে সুবিধে হয়। এখন আমি জামাটির পিছনের পাটের অংশটুকু কেটে নেব। ওই জন্য আমি একটি কাপড়কে দুটি ভাঁজ করে নিয়েছি। তারপরে আমি এখানে 1 ইঞ্চি আর হাফ ইঞ্চির মতো রেখে আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু রেখেছি, এ পর্যন্ত রেখে একটি দাগ টেনে নেব। দাগটি দিয়ে নেওয়ার পরে আমি জামাটির সামনের পাট বসিয়ে দাগ বরাবর কেটে নেব। এখানে আমি পিছনের গলাটি 1 ইঞ্চি রাখবো। পিছনের গলাটি শুধু ছোট করে কেটে তারপরে বাকি অংশটুকু সেই মাপে কেটে নেব। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে তা বুঝতে পারবেন।
আমার জামাটির উপরের পাট কেটে নেওয়া শেষ। এখন আমি কাঁধের এখানে হালকা একটু কেটে নিচ্ছি, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তারপরে আমি দাগগুলো বরাবর টেকিন দিয়ে নিচ্ছি যেন সেলাই করতে সুবিধা হয়। এখন আমি সামনের পাটটুকু থেকে অল্প একটু তালপাট কেটে নেব, এটা না কাটলেও সমস্যা হবে না। তারপর আমি জামাটি সামনের অংশের মাঝখান বরাবর কেটে নেব। এটা আমাদের জামার পিছনের পাটে হবে। এখানে আমি যে বাড়তি 1.5 ইঞ্চি কাপড় রেখেছি ওইটা দিয়ে আমি পিছনের বোতাম গড়ের পট্টি করে নেব। এভাবে করে কেটে নিলে সেলাই করতে খুব অসুবিধা হয়, আলগা কাপড় দিয়ে লাগাতে একটু বেশি সময় লাগে। আমার জামাটি কেটে নেওয়া শেষ। এখন আমি ছোট্ট এই টুকরাটি থেকে পাইপিনের অংশ কেটে নেব। এই পাইপিনগুলো দিয়ে আমি জামাটির গলায় এবং হাতায় লাগিয়ে নেব। একটি কাপড় নিয়ে কাপড়টিকে হালকা বাঁকা করে করে এই পাইপিনগুলো কেটে নিতে হবে, তাহলে সেলাই করলে ফিনিশিং অনেক সুন্দর হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। এই পাইপিনগুলো আমি 1 ইঞ্চি আরও 3 পয়েন্টের মতো করে কেটে নিয়েছি। এগুলো আপনারা আন্দাজ করে কেটে নিলে হবে। পাইপিনগুলো কেটে নেওয়ার পরে জামাটির মধ্যে যে বইয়ের ডিজাইনগুলো রয়েছে ওইগুলো করার জন্য আমি 4টি পিতা কেটে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি 4টি পিতা কেটে নিয়েছি। এখানে আমি লম্বা লম্বা করে 2টি পিতা কেটে নিয়েছি। এটাকে মাঝখান বরাবর কেটে 4টি করে নেব। এটা আমি 3.5 ইঞ্চির চেয়েও একটু কম নিয়েছি। সেলাই করার সময় আমি আপনাদেরকে এটি সেলাই করে দেখিয়ে দেব। আমার জামাটি কাটিং করা শেষ। এই জামাটি তৈরি করতে আমার 1 গজ 5 গেরা কাপড় লেগেছে। আমি এখানে 2.5 হাত বহরের কাপড় ব্যবহার করেছি। আপনারা এই মাপে জামাটি তৈরি করলে 2.5 থেকে 3.5 বছরের বাচ্চাকে পরাতে পারবেন। আমি নেক্সট ডে এই জামাটির সেলাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন দ্বিতীয় পার্ট দেখার জন্যে।